গোপাল চলল নন্দীগ্রামের উদ্দেশ্যে। পথে যেতে যেতে তারই এক প্রতিবেশী গোড়া বৈষ্ণবের সাথে দেখা। কি হে গোপাল, কোথায় চললে? গোপাল তখন বললে, নন্দীগ্রামে যাচ্ছি। এই কথা শুনে গোড়া বৈষ্ণব বললে, জানো তো গোপাল, নন্দীগ্রামের পরম বৈষ্ণব ত্রিলোচনের ছেলে বটুকের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিয়েছি। তুমি যখন নন্দীগ্রামে যাচ্ছ তখন আমার জামাইয়ের একটু খোঁজ নিও। নিন্দুকেরা নানা কথা বলে, কিন্তু আমার জামাইকে তোমার খুবই ভালো লাগবে। গোড়া বৈষ্ণব বংশের ছেলে, ভালো না হয়ে যায় কোথায়? অনেক বেছে বেছেই তো মেয়েকে ওখানে বিয়ে দিয়েছি। দিন সাতেক পরে গোপাল যখন নন্দীগ্রাম থেকে ফিরে এলো, সেই বুড়ো বৈষ্ণব ভদ্রলোক তখন গোপালের কাছে তার জামাইয়ের খোঁজ নিতে এলো। ওহে গোপাল, আমার জামাইয়ের সঙ্গে দেখা হয়েছে? দেখা হয়েছে বই কি, আমি তো দিন সাতেক বলতে গেলে আপনার জামাইয়ের ওখানেই ছিলাম। তাই নাকি? তবে তো ভালোভাবেই পরিচয় হয়েছে। আমার জামাইকে তোমার কেমন লাগলো গোপাল? আপনার জামাইটি খুব ভালো, তবে। তবে কি গোপাল? তবে গোড়া বৈষ্ণব হওয়া সত্ত্বেও ওরা একটু পেঁয়াজ খায় আর কি। বলো কি গোপাল, পেঁয়াজ খায়? ওর বাবা গোড়া বৈষ্ণব, বৈষ্ণবের ছেলে হয়ে পেঁয়াজ খায়? রোজ কি খায় তাই বলে? এই মাঝে মাঝে খায়, যখন একটু মাংস টাংস খায়। কি বলছো গোপাল, আমার জামাই মাংস খায়? বৈষ্ণব বংশের ছেলে হয়ে মাংস খায়? এতে ঘাবড়াবার কিচ্ছু নেই। রোজ কি আর মাংস খায় নাকি? এই যখন একটু টানে তখনই খায়। টানে মানে সে তামাক খায় নাকি? না, তামাক নয়, গুরুজনের সামনে তামাক খাবে কি করে? টানে মানে যখন একটু আধটু মদ টানে। তবে আপনার জামাইয়ের বেশ জ্ঞানগম্যি আছে বই কি। সবার সামনেই কি আর মদ টানে, লুকিয়ে লুকিয়ে টেনে আসে। কি বলছো গোপাল, আমার জামাই মদ খায়? কি যে বলেন, রোজ কি আর মদ খায় নাকি? এই যেদিন একটু এদিক ওদিক যায় সেদিনই কেবল খায়। কি বলছো গোপাল, এদিক ওদিক যায় মানে? মানে ওই পাড়ায় টাড়ায় যায় আর কি, বুঝলেন না? বেশ্যা পাড়ায় ছেলে মেয়েরা তো মোটেই ভালো নয়, ওদের পাল্লায় পড়ে মাঝে মাঝে মদ টানতে হয়। গোপালের কথা শুনে বৈষ্ণব ভদ্রলোক আর স্থির থাকতে পারলেন না, অস্থির চিত্তে বাড়ি ফিরে গেলেন। তারপর আর গোপালের কাছে কখনো জামাইয়ের খোঁজ নিতে আসেননি, নিজেও জামাই বাড়িতে আর বেড়াতে যাননি।
ছোট্ট একটি গল্প যদি ভালো লেগে থাকে তাহলে হাইপ করবেন, সাথে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।